এ বন্ধু, কোন তে বই আছি, শামিম তো এখন আইলো না। কক্সবাজার যামু, পরিকল্পনাটা তো করা লাগবো। পাগলের মতন বেবাইস না, এ বেগলে মাথা গরম হয়ে আছে, শামিম এখন আয় না।
ইস রে, তামিম যেমন আম গাছ তোলে যাবার কইলো, মেলা সময় হল গা। ওরা তো যায় তো সাড়ি মার লাগবো। তুই যাই। কি রে, তোর এত হন্দরে আইছস? আমি নে হন্দরে বসে আছি। তোরা আইবি আইবি, আর একটু আগে আইবি না? কোন বেলাতে আমি নে বসে আছি?
ওই বলে আঙ্গুর আগে আইছে, দেখছ কোন বেলাতে বই আছি?
বা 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 বা।
তুই আর ছাগলের মতো বেবাইস না। হ, তুই আঙ্গুর আগে আইছস, আমরাই পরে আইছি। হ, আমারই ভুল হইছে, থাক।
আহা, তোর বউ গেছে গা, কি কার লগে বউ গেছে গা?
আহা, বউ যায় নাই তো, তুই এনে চুপচাপ ব।
কি? বন্দুক দেখাই বউ নিয়ে গেছে গা?
আরে বন্দুক দেয় বই নাই, তুই চুপচাপ বয়ে দেখ ঠসা।
কি রে, তোর একে তো তাড়াতাড়ি আবার কইছি, তোরা তাড়াতাড়ি আস নাই, আর উল্টা আমার লগে রাখ দেখা তোরা না।
থাপড়া মাইরে তোর শিখে এলামু, একে তো দেরি করে আইছস, আবার আমার সাথে রাগ দেখাইতেছস। নই, আমরা তো কক্সবাজার বেড়াবের যাই আম, আঙ্গুর তো একটা প্ল্যান করা লাগবো।
কি? তুই এই খেতে বলে পেলেন নামাবি? একটা পেলেন নামা দিলে মেলাগুলো টাকা খরচ হবো। তোর তো টাকা আছে কি? আর এই পেলেন তো মধ্যে আটবো না।
রে প্লেন নামামু না তো, কক্সবাজার যামু, কক্সবাজার।
কি রে, তুই আমার কানে গুড়াতে চিল্লাই কথা হস কে? কক্সবাজার বেড়া যাবি কি ভালা কথা, আমার লয়ে যাবি ভালা কথা, নিয়ে যাবি ভালা কথা, আমার তো কোনো আপত্তি নাই।
আমরা তো কক্সবাজার যাওয়ার ডেটই এখনো ঠিক করি নাই।
কি রে, তুই ফিট খাবি কে? ফিট খাবি মুরগি রে, ফিট খাইলে খাবি এই টেপটা মারে রে। আমার তো শরীর স্বাস্থ্য মাস্থ্য ঠিকই আছে, আমার তো ফিট খাওয়া লাগবো না। কি রে, তুই থাকতে আমার মারলো, তুই ফিরে লেগা।
হ্যাঁ, দাঁড়া, ফিরাইতাছি।
থাক, তখন আমি গেলাম গা।
এই, যাইস না।
কি? তুই আমার নিয়ে গরু চুরি করবি? আমি গরু টরু চুরি করবো না, তুই একা নিয়ে করগা।
এই, যাইস না, যাইস না, তোর কক্সবাজার যাওয়ার টিয়া আমি দিয়ে দিমু।
কি বন্ধু, কক্সবাজার যাবি? কোন দিন?
রে, তোর কানে গোড়া শিক্ষা বাইরে কইলে শুনস না, কক্সবাজার যাওয়ার টিয়া দিবার চাইছি, তুই এখন কেমনে শুনলি?
আরে, এই হালা তো ভন্ড।
কিরে টেপটেপা, তুই না বোবা, তুই কথা কইলি কেমনে?
শামিম কানে শুনলো জানলে।
কি রে, তুই আমারে কাল পাতো শ্বাস কি লাগা?
তুই লাগে তো আমারে মাইরা লাইছিলি। মারিস না, মারিস না।
কি বন্ধু, তোর বান্ধবী মিমরে আমার লগে বিয়ে দিবি?
আরে তুই রাগ করস কে? তোর বান্ধবী মিমরে না আমার ছোটবেলাতে মেলা ভাল লাগে।
কি, তোর মতন ঠসার লগে আমার বান্ধবীরে বিয়ে দিমু? তোকে দুজনে থাকতে থাকতে পাগলা হয়ে গেলাম গা। যা, আমি গেলাম গা।
কি, তোর বান্ধবী আমার লাগে পাগলা গেছে গা? এই ধান কটা কাইটাই তোর বান্ধবীটার বিয়ে কর।
বলি আমার বান্ধবী তোর লাগে পাগলা? খারা, তোর দেখাইতাছি।
এই একটা বাস তো দৌড় দে।